ইন্দোনেশিয়া গুজরি কালেকশনস, ঠিক আছে। একটা অ্যালান কাটের নাইটি যাচ্ছে দেখতে পাচ্ছ, কিন্তু খুব সুন্দর একটা তুতের ওপর যাচ্ছে দেখতে পাচ্ছ নাইটি, ওভার নাইটিটা, হ্যাঁ, একটা পিঙ্ক কালারের ওপর, মানে এটা কিন্তু খুব সুন্দর একটা, আর গরমকালে একটু লাইট কালার না ভীষণ ভালো লাগে, I soothing কাটের মধ্যে নিয়ে এসেছি দেখতে পাচ্ছ নাইটি, ইন্দোনেশিয়া গুজরি কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ, এটা প্যানেল বাটি।
খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে দেখতে পাচ্ছ।
আমি কাকলি দাস আদিশি শাড়িকুটি থেকে আবার নিয়ে এসেছি নতুন নতুন কিছু নাইটির কালেকশন। তো সবাইকে শুরু ভিডিও শুরুতেই আমি সবাইকে জানাই শুভ নববর্ষে প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর তার সাথে একটা আর একটা কথা জানি, তোমরা যেমন সবাই যেমন ভালোবাসা দিয়ে আজকে আদিশি শাড়িকুটিকে এরকম করে এগিয়ে এনেছো, পরবর্তী বছরে আস মানে এই বছর এরকমই আরো ভালোবাসা, তোমাদের ভালোবাসাতে আদিশি শাড়িকুটি যেন আরো আরো এগিয়ে যায়।
আচ্ছা, তো আজকে আমরা কি কি কালেকশনস দেখবো আন্টি?
আজকে আমরা নতুন কালেকশন দেখাচ্ছি, তার মধ্যে দেখাচ্ছি,
আচ্ছা, আমি কালেকশন দেখার আগে একটু তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ, আমার অ্যাড্রেসটা হচ্ছে একশো বাইশ পিকনিক গার্ডেন রোড, কলকাতা উনচল্লিশ, তোমার তিলজলা থানার কাছে।
আচ্ছা, কিভাবে আসবে একটু বলে দাও।
যারা বাইপাস দিয়ে আসবে তারা ভিআইপি বাজারে নামবে, ওখান থেকে অটো ধরে, যে সকল অটো পিকনিক গার্ডেন বালিগঞ্জ ফাঁড়ি যাচ্ছে সেই অটো ধরে তোমার বটতলায় নামবে, নেবে ফাল্গুনি ক্লাবের সামনেই নামবে, নেবে আমাকে ফোন করলে আমি গাইড করে দেবো। আর যারা গড়িয়াহাটা দিয়ে আসবে তারা বাঞ্ছারামের মিষ্টি দোকান, ওখান থেকে অটো ধরবে, ধরে লাস্ট অফিস কলোনি বাজার, ওখানে নেবে, আমাকে ফোন করলে আমি গাইড করে দেবো। যে যেখান থেকে আসবে তাকে ফোন করে টোটালি আমি সেভাবে গাইড করে দেবো।
ঠিক আছে, তাহলে এবার কালেকশন দেখা স্টার্ট করি।
হ্যাঁ
আর তোমার কি কোনো অফার্স কিছু রয়েছে সেগুলো একটু বলে দাও।
হ্যাঁ, অফার্স বলতে কি আমার এখানে কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন নেই যে তোমাকে মানে শাড়ির ক্ষেত্রে, কিন্তু নাইটির ক্ষেত্রে আছে তোমার দশ পিস তোমাকে নিতে হবে, আর তা না হলে দু হাজার টাকার মধ্যে নিতে হবে।
হুম হুম সেটা সেট কেটেও নিতে পারে, তাই তো?
হ্যাঁ, সেট কেটে নিতে হবে, যে তোমাকে সেট ওয়াইজ নিতে হবে তা না, যদি ইচ্ছা করে সেট ওয়াইজ যদি নেও তো সেটও নিতে পারো, যদি মনে করো সেট কেটে নেবো তো সেট কেটেও নিতে পারো, কোনো এ নেই একদম।
ঠিক আছে, তাহলে এবার আমরা কালেকশন দেখা স্টার্ট করি, সব তো জানা হয়ে গেল।
হুম হুম।
এবার প্রথম কালেকশনস কি রয়েছে আন্টি দেখাবে?
আর এখানে চারটে বাস রুট আছে, thirty forty two A, thirty nine, thirty nine A by two, Picnic Garden mini.
হুম,
যারা আসবে তারা যদি এই চারটে বাস রুট পেয়ে যায় তারা এই যে কোনো বাস ধরে চলে আসলে পেয়ে যাবে।
ঠিক আছে, এবার আমরা কালেকশন দেখা স্টার্ট করছি। এটা যাচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে দেখতে পাচ্ছ, এটা অল ওভার নাইটির কালেকশনটা যাচ্ছে, খুব সুন্দর।
হ্যাঁ, হাতা দেওয়া আছে এটা কিন্তু।
এটা হাতা দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা যাচ্ছে একশো পনেরোর মধ্যে।
এটার দামটা বলবে মাত্র একশো পনেরোর মধ্যে। এগুলো কটন কালেকশন যাচ্ছে তো আন্টি?
হ্যাঁ, এগুলো একশো পনেরোর মধ্যে, কিন্তু এটা তুমি পিওর কালেকশন, পিওর কটনের মধ্যেই পাবে।
কটনের মধ্যে যাচ্ছে। এগুলো কালার অপশন যাচ্ছে। হ্যাঁ, বাহ, চারটে কালার অপশন অ্যাভেলেবেল পেয়ে যাবে তোমরা।
হুম, এগুলো সব কালার অপশনের মধ্যে যাচ্ছে। হ্যাঁ, এটা একশো পনেরো,
একশো পনেরো টাকা যাচ্ছে এই নাইটিটার দাম মাত্র। যাচ্ছে হচ্ছে নেক্সট কালেকশন, এটা কি যাচ্ছে আন্টি একটু বলবে?
এটা তোমার স্লিভলেসের ওপরে যাচ্ছে।
আচ্ছা, এইটা যাচ্ছে হচ্ছে পুরো অল ওভার স্লিভলেস নাইটি যাচ্ছে। সামনেই সামনেই বলছি, এখন তো গরমই চলছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ
পুরো অল ওভার নাইটির মধ্যে কিন্তু একটা চক্র চক্র টাইপের ডিজাইন যাচ্ছে, বোথ সাইড যাবে। আচ্ছা, যেই নাইটিগুলো স্লিভলেস হচ্ছে আন্টি, সেগুলোর মধ্যে কি স্লিভস ভেতরে দেওয়া রয়েছে?
হ্যাঁ, একদম ভেতরে হাতা থাকছে।
আচ্ছা ঠিক আছে, এইটা যাচ্ছে পুরো অল ওভার নাইটিটা।
আচ্ছা, আর কালার অপশনগুলো দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে কালার অপশনস আমি তোমাদেরকে দেখাচ্ছি।
আমি
হুম, এটা যাচ্ছে একটা ব্লু এর ওপর দেখতে পাচ্ছ।
একটা যাচ্ছে মেরুনের ওপরে, আর একটা আছে গ্রিনের ওপরে যাচ্ছে।
হুম, আর একটা হচ্ছে সি গ্রিন, সি গ্রিন নয় গ্রিন যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা যাচ্ছে তোমার একশো কুড়ির ওপরে,
এটা ওপরে না একশো কুড়ি, এটা যাচ্ছে একশো কুড়ি টাকা মাত্র এই নাইটিটার দাম।
একশো কুড়ি।
নেক্সট কালেকশন যাচ্ছে, ঠিক আছে। এটা খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। একটা অল ওভার টমেটো কালারের যাচ্ছে পুরো নাইটিটা।
হুম,
এটাও স্লিভলেসের মধ্যে যাচ্ছে, যেহেতু গরম তাই সবার স্লিভলেসটা চাহিদা বেশি না আন্টি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা যাচ্ছে পুরো স্লিভলেসের উপর, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা নাইটির কালেকশন। আর অল ওভার দেখতে পাচ্ছ যেরকম ফ্রন্ট সাইডে যেরকম তোমরা দেখতে পাচ্ছ মোটিভগুলো যাচ্ছে, ব্যাক পোর্শনও কিন্তু সেরকমই পাবে, ঠিক আছে।
ফ্লাওয়ার মোটিভের উপরে যাচ্ছে। এই যে এই যে ব্যাক পোর্শনে একই, মানে আমার এখানে যে নাইটিগুলো সবই তোমার সামনে পেছনে দু রকম একই রকম ডিজাইন যাচ্ছে, প্রিন্ট তোমরা একই পাবে।
একটু দেখিয়ে দাও আন্টি। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এই যে যাচ্ছে পুরো অল ওভার নাইটিটা। এর মধ্যে কালার অপশনস দেখাবো, প্রাইসটা বলবো। এটা দামটা কি রয়েছে আন্টি?
এটা দাম যাচ্ছে একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ টাকা মাত্র যাচ্ছে এটার দাম। আর এর মধ্যে কিন্তু কালার যাচ্ছে দেখতে পাচ্ছি, এতগুলো কিন্তু কালার যাচ্ছে।
এই যে এটা একশো পঁয়ত্রিশের মধ্যে পেয়ে যাবে।
একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে তোমরা এই এত সুন্দর একটা নাইটি কালেকশন পাচ্ছ। আর এর মধ্যে কিন্তু তোমরা কালার অপশনও পেয়ে যাবে, তোমরা যদি কন্ট্যাক্ট করো অবশ্যই কিন্তু এর মধ্যে আরও কালার অপশনস অ্যাভেলেবেল রয়েছে, তাই তো আন্টি?
হ্যাঁ আছে, হ্যাঁ,
এটা যাচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কালেকশন যাচ্ছে আজকের ভিডিও নেক্সট কালেকশন, ঠিক আছে। এটাও একটা নাইটির কালেকশন যাচ্ছে, এটাকে বোধহয় মিক্স ম্যাচ বলে, তাই তো আন্টি?
এটাকে মিক্স ম্যাচ বলে।
এটা মিক্স ম্যাচ নাইটির কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা অল ওভার নাইটিটা দেখো, দু সাইডে তোমরা দেখতে পাচ্ছ এই অন্য কালারের রয়েছে জ্যাকেট প্যাটার্ন।
জ্যাকেট প্যাটার্নের ডিজাইন, জ্যাকেট প্যাটার্নের ডিজাইনটা আছে।
আচ্ছা, এটা কিন্তু সেলাই করা না, হ্যাঁ জিনিসটাই ওরকমভাবে তৈরি, তাই না বলো?
হুম, আর দুদিকেই কিন্তু একই রকম যাচ্ছে, দুদিকে একই যাচ্ছে
সেম যাবে, দুদিকেই সেম ডিজাইন যাবে। আর এটার মধ্যে তোমরা স্লিভস কিন্তু দেখতে পাচ্ছ, মানে এটা স্লিভলেস নয়, এটা কিন্তু উইথ স্লিভসই যাচ্ছে।
যা আছে।
এটার মধ্যে তোমাদেরকে আমি কালার অপশনস দেখাবো। এটার মধ্যে দেখতে পাচ্ছ মিক্স ম্যাচের মধ্যে কালার অপশনস রয়েছে।
এই যে এই একটা যাচ্ছে,
এটার প্রাইস রেঞ্জটা বলবে আন্টি?
এটা যাচ্ছে একশো চল্লিশ।
এটা হচ্ছে একশো চল্লিশ টাকার মধ্যে। বাহ, এই যে মিক্স ম্যাচের মধ্যে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর পেয়ে যাবে।
এই যে
আর দাম যাচ্ছে কিন্তু মাত্র একশো চল্লিশ টাকা। বাহ, একশো চল্লিশের মধ্যে মিক্স ম্যাচের এই নাইটির কালেকশনটা পাচ্ছ।
একশো চল্লিশের মধ্যে যাচ্ছে।
এটা কিন্তু খুব সুন্দর একটা নাইটির কালেকশন যাচ্ছে।
এটা ঠিক বাটিক প্যাটার্নের ওপর, বাটিক ডিজাইনটা যাচ্ছে, তার সাথে তার সাথে যাচ্ছে ববি প্রিন্টের যাচ্ছে।
এটা বাটিক টাইপের যাচ্ছে। আচ্ছা, ববি প্রিন্ট। এটা যাচ্ছে হচ্ছে নেক্সট কালেকশন, বাটিকের ওপর ববি প্রিন্টের কাজ। হ্যাঁ, পুরো স্লিভলেসের ওপর যাচ্ছে।
হুম,
এর মধ্যে কালার অপশনস আর রেঞ্জটা তোমাদেরকে বলবো।
এটার মধ্যেও হ্যাঁ, এর মধ্যেও কিন্তু হাতা আছে।
কালার অপশনস এর মধ্যে অনেকগুলো রয়েছে, আমি দেখাই তোমাদেরকে। ও, এর মধ্যেও হাত রয়েছে।
সব জায়গায় মানে যতগুলো হাত কাটা দেখা যাচ্ছে সবার মধ্যেই হাতা আছে।
হুম, আচ্ছা,
আচ্ছা, এই একটা যাচ্ছে মেহেন্দি কালার একটা যাচ্ছে, এটা রেডের মধ্যে, মেহেন্দি কালারের মধ্যে, আর একটা রানী কালারের মধ্যে।
হুম, বাহ,
এটা যাচ্ছে একশো পঁয়তাল্লিশ।
এটা মাত্র একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একমাত্র আদিশ্রী শাড়ি কুঠিরে।
হুম,
এটির কালেকশন, এটা কিন্তু খুব সুন্দর একটা কি কালার এটা আন্টি? বেগুনি কালার।
এটা বেগুনি কালার যাচ্ছে, পার্পল কালারের উপরে যাচ্ছে কি,
হ্যাঁ, পার্পেল কালার বা বেগুনি কালারের ওপর যাচ্ছে। এটা কি বাটিক ডিজাইনের ওপর যাচ্ছে কি?
হ্যাঁ এটা ক্র্যাক বাটিক ডিজাইন যাচ্ছে। এই যে পাশে দেখো ক্র্যাক বাটিক যাচ্ছে, এটা প্যানেল প্যানেলের উপরে যাচ্ছে, প্যানেল ডিজাইন।
ক্র্যাক বাটিক যাচ্ছে। হুম হুম
তার মধ্যেখানেও লেখাটা দামান প্রিন্ট করা আছে।
এটাকে দামান প্রিন্ট বলছে। আর এটা ফ্রন্ট ওপেন যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি তোমাদেরকে একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছ ফ্রন্টে কিন্তু ওখানে বোতাম রয়েছে।
আর এখানে আর এগুলো সব কোশ্চিয়ান প্রিন্টের ওপরে যাচ্ছে, এগুলো কোনো খড়ি না।
হ্যাঁ, এটা ফ্রন্ট ওপেনের মধ্যে যাচ্ছে। আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে। এর মধ্যে কালার অপশানস দেখবো আমরা।
কালার অপশনটা দেখিয়ে দিই,
হুম, কালার অপশানস দেখো তোমরা, কতগুলো কালার অপশান দেখানো হচ্ছে তোমাদেরকে। বাহ,
এগুলো ফ্রন্ট ওপেন আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে সামনের দিকটা খোলা থাকবে, বোতাম মানে সামনের দিকে বোতাম থাকবে।
এই যে
কালারগুলো বেশ সুন্দর সুন্দর যাচ্ছে।
এটা যাচ্ছে তোমার একশো পঞ্চাশে।
এগুলো যাচ্ছে মাত্র একশো পঞ্চাশ, দেড়শো টাকা।
আরো আরো আছে একশো পঞ্চাশে কালেকশন আরো আছে, আসলে পরে দেখতে পাই।
এত সুন্দর নাইটি ভাবা যায়। হুম,
সব তো একটা ভিডিও দেখানো।
কিন্তু খুব সুন্দর একটা তুতের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ নাইটিটা পুরো অল ওভার তুতের ওপর যাচ্ছে নাইটিটা, স্লিভলেসের মধ্যে, তাই তো আন্টি?
হ্যাঁ, এবারে সব স্লিভলেসই নিয়ে এসেছি, কারণ গরমের জন্য তো সবাই চাইছে।
যেহেতু গরম, আর আগের বারে আমি এসে দেখছিলাম কাস্টমাররা তোমার থেকে সব স্লিভলেসই চাইছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটার কি রয়েছে একটু বলো আমাকে।
এটার মধ্যে প্যানেল ডিজাইন যাচ্ছে, প্যানেল ডিজাইন বাটিকের ওপরে প্যানেল ডিজাইন যাচ্ছে।
এটা প্যানেল ডিজাইনের ওপর যাচ্ছে। হুম হুম
আর কালার চার্টটা আমি দেখিয়ে দিই। একটা যাচ্ছে অরেঞ্জের সাথে যাচ্ছে, একটা অরেঞ্জ কালারে যাচ্ছে, একটা লাইট পার্পল কালারের মধ্যে যাচ্ছে, আর একটা পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে।
বাহ, প্রত্যেক কটা কালার চার্ট ভীষণ সুন্দর।
এই কালার চার্টটা যাচ্ছে, এটা যাচ্ছে একশো, হুম এটা যাচ্ছে একশো পঞ্চান্নর মধ্যে।
এটা দাম কত যাচ্ছে? মাত্র একশো পঞ্চান্ন টাকায় এত সুন্দর একটা নাইটির কালেকশন তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ একমাত্র আদিশি শাড়ি কুটিরে।
হ্যাঁ,
আজকের ভিডিও নেক্সট কালেকশন, আবারও একটা খুব সুন্দর কালেকশন নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, দেখতে পাচ্ছ। এটা কি যাচ্ছে আন্টি একটু বলবে?
এটা যাচ্ছে ইন্দোনেশিয়া গুজরি
এই যে কালেকশনসটা দেখাচ্ছি নাইটির কালেকশনটা, এটা যাচ্ছে ইন্দোনেশিয়া গুজরি কালেকশন, ঠিক আছে?
পুরো। হ্যাঁ, এটা প্যানেল বাটিকের ওপর আছে, দেখো পুরো প্যানেল বা মধ্যিখানতে কলকা।
আচ্ছা, এটা এটাকেই প্যানেল ডিজাইন বলে না? দুদিকে একরকম থাকবে, মধ্যিখানটা আলাদা, এইটাকেই প্যানেল ডিজাইন বলা হচ্ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা। হুম হুম হুম
আর বাটিক দেখতে পাচ্ছ এপাশে এই যে বাটিকের ডিজাইনসগুলো যাচ্ছে পুরো অল ওভার নাইটিতে, মিডিলে কিন্তু প্যানেল ডিজাইন যাচ্ছে, হাতা কিন্তু ভেতরে পেয়ে যাবে নাইটির ভেতরে।
হুম
আর এর মধ্যে আমি তোমাদেরকে কালার অপশন দেখাচ্ছি, আন্টি কালার অপশনগুলো দেখো।
কালারের মধ্যে আপাতত এটা দুটো কালারই হয়, এটা দুটো কালার হয়, আর এই কালারটার মধ্যে হয়, দুটো এই কালারের মধ্যে যায়
ও আচ্ছা, লাল আর হুম হুম দুটোই, মানে এই দুটো কালারই এই কালেকশনসটার মধ্যে অ্যাভেলেবেল পাবে।
আছে। আর আরো দুটো আছে, এদের ডিজাইন আলাদা, এটার ডিজাইন এটাও দেখিয়ে দিই আমি।
হ্যাঁ, ও ওদের আবার ডিজাইনটা আলাদা, একটা খুলে দেখাও। হ্যাঁ দেখাও একটু। বাহ, কি সুন্দর সুন্দর নাইটি সব। এর জন্যই মানে তুমি এত সুন্দর সুন্দর কালেকশন আনছো বলে সব শেষ হয়ে যাচ্ছে, আবার বারবার আন্টিকে যেতে হচ্ছে, আন্টি আমাকে ডাকছে।
সেটা সবার ভালোবাসার জন্য আসছে হচ্ছে, তোমার ভিডিও থেকে যারা আসছে তাদের ভালোবাসার জন্যই হচ্ছে এটা।
একদম একদম একদম, বাহ খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নেক্সট আরও একটা প্যানেলের মধ্যে গেল, দেখতে পাচ্ছ টাইডাই বাটিকের ওপর।
মধ্যিখানে টাই টাই বাটিক যাচ্ছে, তার উপরে ক্র্যাক বাটিক, মধ্যিখানে প্যানেল ডিজাইন।
হ্যাঁ ঠিক আছে, এটার দামটা বলেছো এটার দাম হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা, মানে সেমই জিনিস যাচ্ছে, শুধু ডিজাইনটা কিন্তু সামান্য এদিক ওদিক যাবে।
এটাও একশো পঁয়ষট্টি। হ্যাঁ,
আবারও একটা খুব সুন্দর চকলেট কালারের ওপর নাইটি দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ এই এত সুন্দর একটা নাইটিটা যাচ্ছে। আর এটা একটা স্পেশালিটি তোমাদেরকে আমি দেখাই, আন্টি একটু হাতাটা দেখিয়ে দাও, এটা কি রয়েছে?
এটা যাচ্ছে হাতে কুচি দেওয়া, দেখে নাও, এটা পুরোটা ফিল করা আছে, হাতে কুচি দেওয়া, একদম দুধের,
আচ্ছা আচ্ছা, হাতের মধ্যে ফ্রিলস যাচ্ছে। হ্যাঁ, আগের দিন অনেকেই কমেন্ট করেছিলে যে হাতে কুচি দেওয়া নাইটি দেখান, তো এই যে যাচ্ছে দেখতে পাচ্ছ হাতে কুচি।
এই যে কুচি যাচ্ছে
স্ক্রিনের উপর নাম্বারে অবশ্যই কিন্তু যোগাযোগ করবে।
হাতে কুচি।
মানে আমাকে জিজ্ঞেস করার থেকে আন্টিকে জিজ্ঞাসা করাটা কিন্তু বেটার, ওনাকে জিজ্ঞাসা করলে কিন্তু উনি তোমাদের একটা জায়গায় দশটা জিনিস দেখাতে পারবে, তাই না আন্টি বলো?
হ্যাঁ একদম।
এই যে দেখতে পাচ্ছ পুরো অল ওভার নাইটির কালেকশনসটা গেল। আর ডিজাইনটা খুব সুন্দর, এর মধ্যে কালার অপশানস দেখাবে আন্টি তুমি। এর মধ্যেও কালার অপশানস কিন্তু রয়েছে, একটা রেড যাচ্ছে,
এর মধ্যে কালার দেখিয়ে দিই, এই যে রেডের রেডের ওপরে দেখো এই যে ফিল আছে, কুচি পেয়ে যাবে।
এই যে প্রত্যেকটাতেই তোমরা হাতের মধ্যে কুচি পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এর মধ্যে যাচ্ছে একটা রেড, একটা চকলেট, আর যাচ্ছে হচ্ছে একটা পিঙ্ক, হ্যাঁ একটা পিঙ্ক যাচ্ছে, আর একটা যাচ্ছে খুব সুন্দর কালার তুতে কালার।
পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে একটা, এই যে পিঙ্ক কালার যাচ্ছে তুতে কালারের উপর।
এবছর তুতে কালারের নাইটিও কিন্তু খুব ভালো যাচ্ছে, মানে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
এটার দামটা বলেছো আন্টি?
এটা যাচ্ছে একশো সত্তরের মধ্যে।
মাত্র একশো সত্তর টাকার মধ্যে যে এত সুন্দর একটা নাইটির কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ।
আমি বলবো যে যেটা দেখবে স্ক্রিনে দেখলে পছন্দ হবে ঝটপট করে
হ্যাঁ, নাহলে কিন্তু আন্টি স্টক আউট হয়ে যাবে সব খুব তাড়াতাড়ি।
স্ক্রিন।
মানে আন্টি নাইটির ভালোবাসা তোমরা এত দিয়েছো এবছর, নাইটি আন্টি মানে এনে সারতে পারছে না, আগের থেকে বুকিং হয়ে যাচ্ছে, তাই তো আন্টি?
একদম।
আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট কালেকশনসটা দেখাই। এরপরে একটা খুব পিঙ্কের ওপর যাচ্ছে, খুব সুন্দর একটা মিষ্টি ছোট ছোট পুরো ডিজাইন মোটিভ যাচ্ছে।
এটা আর একটা কালেকশন যাচ্ছে, পুরো ছোট ছোট।
হ্যাঁ, আর বেশিরভাগই কিন্তু সব যাচ্ছে হচ্ছে স্লিভলেসের মধ্যে, যেহেতু গরমের জিনিস, যে গরমকালের কালেকশনস।
হুম
নববর্ষে তো নববর্ষের গিফট আন্টি পেয়েই গেছো তুমি, এত ভালোবাসা, ঠিক করে একটু ধরো।
একদম।
আর এবার হচ্ছে বছরের শুরু থেকে আন্টি আবার শুরু করেছে তোমাদেরকে এই টাইপের কালেকশনসগুলো দেখানোর জন্য। আন্টি হাতটা একটু পিছনে নাও। হ্যাঁ, এই যে যাচ্ছে পুরো অল ওভার নাইটিটা, হ্যাঁ একটা পিঙ্ক কালারের ওপর, মানে রানি কালারের ওপর সবুজ সবুজ মোটিভ যাচ্ছে পুরো অল ওভার, বোথ সাইড কিন্তু সেম যাবে, হাতায় অ্যাভেলেবেল। এটার দামটা বলবে আন্টি?
এটার দাম যাচ্ছে, আগে কালেকশন এটা দেখিয়ে দিই।
আচ্ছা আন্টি আগে কালার অপশানসগুলো দেখাবে। হ্যাঁ, এই যে যাচ্ছে এটার মধ্যে তুতে, হুম,
এটা যাচ্ছে তুতে কালার যাচ্ছে, একটা রেডের ওপর যাচ্ছে, আর একটা চকলেট কালারের উপরে যাচ্ছে।
বাহ, এই এতগুলো কালার অপশন।
এটা যাচ্ছে তোমার একশো পঁচাত্তর,
এটার দাম যাচ্ছে মাত্র একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর মধ্যে যাচ্ছে।
একশো পঁচাত্তরের মধ্যে এত সুন্দর একটা কালেকশনস পাচ্ছ।
আর যারা যারা দেখছে তাদেরকে বলবে স্ক্রিনশট তুলে ঝটপট করে বুক করতে, তা না হলে
স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করবে কিন্তু,
বুক করতে হলে, আর তা না হলে যাদের পক্ষে আসা সম্ভব তারা ফোন করে চলে আসো।
তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এখানে এত স্টক রয়েছে, তোমাদেরকে জাস্ট কয়েকটাই দেখাচ্ছি। এই যে স্টক তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, এছাড়া ওপাশেও রয়েছে, আমি দেখাতে পারছি না, ওপাশে আঙ্কেল বসে আছে বলে। এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি আমি তোমাদেরকে। নেক্সট যেটা যাচ্ছে এটা একটা পিচ কালারের ওপর।
এটা প্যাস্টেল কালার উপরে যাচ্ছে, প্যাস্টেল।
হ্যাঁ, অনেকেই তোমরা একটু লাইট শেডের কালার পরতে পছন্দ করো, মানে মোট কথা আমি মনে করি যাদের একটু গায়ের রঙটা পরিষ্কার তাদের লাইট কালার পরলে ভীষণ ভালো লাগে দেখতে। তো যারা নাকি এইরকম টাইপের লাইট কালার পরতে পছন্দ করো তারা কিন্তু যেতে পারো।
এটা তোমার গিরিজা গোল্ডের উপরে যাচ্ছে।
এটা গিরিজা গোল্ডের ওপর। আর গরমকালে একটু লাইট কালার না ভীষণ ভালো লাগে, I soothing লাগে।
ব্যাপারটা আরামও পাওয়া যায়।
পরে মানে আরাম লাগে একটা, মানে হালকা হালকা লাগে, মানে বিকেলবেলা যেটা ফ্রেশ হয়ে সব নাইটি পরলে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু নাইটিটা আগে দেখাই তোমাদেরকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ, এটা পুরো অল ওভার নাইটির কালেকশনসটা গেল।
তার মধ্যে
আর পুরো অল ওভার নাইটির মধ্যে ক্র্যাক বাটিক টাইপের ডিজাইনটা যাচ্ছে।
আর তার মধ্যে এরকম কলকা দিয়ে ছোট ছোট কলকা যাচ্ছে।
হ্যাঁ, আর কল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দামটা বলবে আর কালেকশনসটা।
দামটা বলছি, তার আগে আমি দেখিয়ে দিই কালার চার্টগুলো।
আচ্ছা, এটার মধ্যে সবই কিন্তু এরকম লাইট কালারের ওপর যাচ্ছে।
এই একটা যাচ্ছে লাইট কালারের মধ্যে লেমন, একটা লাইট গ্রিন মানে আর একটা যাচ্ছে পিঙ্ক কালারে।
একটা গেল লেমন ইয়েলো, একটা যাচ্ছে, আচ্ছা, হুম হুম হুম, খুব সুন্দর। প্রত্যেক কটা প্রত্যেক কটা নাইটির কালার খুব সুন্দর আর ভীষণ সফট।
এটা যাচ্ছে,
এবারে নাইটিগুলো খুব নরম আন্টি, আমি হাত দিয়ে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, কেন গরমের মধ্যে যত যত মানে নরমটা পরবে তত ভালো লাগবে।
এটার দামটা, আচ্ছা, এই নাইটিটার দাম যাচ্ছে কিন্তু একশো আশি টাকা।
একশো আশি।
কালার চার্ট তো সবই দেখিয়ে দিলাম তোমাদেরকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরপরে নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট কালেকশনও খুব সুন্দর আরেকটা কালেকশনের মধ্যে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা তো খুবই সুন্দর, এটাকে দামান প্রিন্ট বলছে।
এটা দামান প্রিন্টের ওপরে যাচ্ছে, কিন্তু
হ্যাঁ, তোমরা দেখো নাইটিটা কতটা গর্জিয়াস।
দামান এটা ইন্দোনেশিয়া গুজরির ওপরে যাচ্ছে।
ও সরি, ইন্দোনেশিয়া গুজরির ওপরে যাচ্ছে।
এই যে হাত কাটার ওপরে যাচ্ছে।
বাহ, একটু ধরবে আন্টি, আমি আগে দেখাবো। এইটা যাচ্ছে কিন্তু ইন্দোনেশিয়া গুজরি কালেকশনস, ঠিক আছে।
হুম,
খুব সুন্দর, মানে এত গর্জিয়াস নাইটিটা, কত মানে ভীষণ সুন্দর। বোথ সাইড কিন্তু তোমরা এই সেম কাজটাই পাচ্ছ।
এই যে
হ্যাঁ আন্টি একটু দেখিয়ে দাও।
এই যে
এটার মধ্যে কালার অপশনস দেখাবে। নাইটি আর আলাদা করে কি দেখাবো, এখানে তো পাড় আঁচল কন্ট্রাস্ট এইসবের ব্যাপার নেই। যতটুকু দেখানোর আশা করছি বুঝতে পারছো। আর প্লিজ বারবার তোমাদেরকে বলবো, যদি নাইটির বা কালেকশনসগুলো দেখে একটুও ভালো লেগে থাকে, প্লিজ দেখার পরে চুপি চুপি চলে যেও না, একটা লাইক করে দিও, কমেন্ট করলে তো খুবই ভালো লাগে, আর একটু শেয়ার করে দিও নতুন বন্ধুদের কাছে।
এটা
এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু কালার চার্ট আছে। এটা ব্ল্যাক না blue aunty?
এটা navy blue, এটা নেভি ব্লু যাচ্ছে, একটা নস্যি কালারের মধ্যে যাচ্ছে।
Navy blue, black কিন্তু নয়। এটার দামটা বলবে।
এটা যাচ্ছে একশো নব্বই।
এটা যাচ্ছে হচ্ছে একশো নব্বই টাকা মাত্র। নেক্সট কালেকশন যাচ্ছে হচ্ছে কাফতানের কালেকশন, দেখতে পাচ্ছ। অ্যাডজাস্টেবল দড়ি হচ্ছে এইটা, ছোট বড় করার। আর এটা পুরো অল ওভার নাইটিটা যাচ্ছে, মানে কাফতান নাইটিটা যাচ্ছে। এবার তুমি বলে দাও আন্টি।
এটা যাচ্ছে তোমার বাঁধনি প্রিন্ট, মানে বাঁধনি আছে, মধ্যিখানে বুটি আছে, তার মধ্যিখানে ভালো করে যদি দেখা যায় এটা বাটিকের হালকা কাজ আছে, আর এই দু সাইডে মানে এ করা প্যানেল করা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্যানেল যাচ্ছে।
আর এটা যাচ্ছে তোমার, আমি কালার চার্টটাকে দেখিয়ে দিই,
হ্যাঁ, এটার কালার চার্টটা যাচ্ছে, একটা গোলাপি যাচ্ছে, এরপরে হলুদ যাচ্ছে, আর একটা টমেটো কালার।
একটা ইয়েলোর মধ্যে যাচ্ছে, টমেটো কালার যাচ্ছে। এটার দাম যাচ্ছে একশো ষাটের ওপরে,
এর একশো ষাট।
একশো ষাট,
আজকে আন্টি খালি ওপরে ওপরে করছে। এটার দাম যাচ্ছে মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট।
এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ এটাও কিন্তু একটা, এটা কি যাচ্ছে আন্টি?
এটাও তোমার বাটিকের ওপরে যাচ্ছে, এটা কাপ্তান যাচ্ছে।
বাটিকের ওপর কাফতান, আমার মনে পড়ছিল না নামটা। এটাও কিন্তু কাফতান বাটিকের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা কালেকশন।
হুম,
আর এটার অ্যাডজাস্টেবল দড়িটা হচ্ছে ওখানে, ঠিক আছে।
হ্যাঁ,
এটার ইয়েটা বলবেন, কালার অপশনস কিছু কি রয়েছে?
এটা কালার চার্ট বেরিয়ে গেছে, এটা আসার সাথে সাথে বেরিয়ে গেছে,
ও এটা সব, ও কালার চার্ট, মানে আন্টি তোমরা এত ভালোবাসা দিয়েছো যেটা কালার চার্টই আর নেই, আর একটা পড়ে রয়েছে, তাই তো?
এই জন্য দেখিয়ে দিলাম।
আচ্ছা, এটার দামটা বলবে।
এটা হচ্ছে একশো নব্বই।
এটার দাম যাচ্ছে কিন্তু মাত্র একশো নব্বই টাকা। কালেকশন আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এটা খুব সুন্দর একটা যাচ্ছে।
এত সুন্দর যাচ্ছে নাইটিটা। আন্টি কাপড়টা কি রয়েছে একটু বলো তো?
এটা কাপ্তানের উপরে যাচ্ছে।
কাপড়টা একদম কটন যাচ্ছে, আর দেখতে পাচ্ছ বুকের কাছে হচ্ছে বোতাম যাচ্ছে, আর অ্যাডজাস্টেবলের দড়িটা কিন্তু ওখানে রয়েছে।
হ্যাঁ, এটা পিওর কটনের উপরে যাচ্ছে। এই যে
ঠিক আছে আন্টি একটু ধরো, আমি একটুখানি দেখাই সবাইকে। এই যাচ্ছে পুরো অল ওভার নাইটির কালেকশনটা, ঠিক আছে? এটার মধ্যে কালার অপশনস দেখাবে।
এটা টাই ডাই বাটিকের ওপরে যাচ্ছে, টাই
আচ্ছা, এটা পুরো অল ওভার টাই ডাই বাটিকের ওপর যাচ্ছে। এটার মধ্যে কালার অপশনসগুলো দেখাবে। হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু কালার যাচ্ছে।
এগুলো কালার যাচ্ছে। এই যে আমি বলবো যার যেটা পছন্দ সেই চল, মানে পছন্দ হয় স্ক্রিনশট বা চলে আসতে বলবো। আর যা হ্যাঁ হ্যাঁ এটা যাচ্ছে দুশো তিরিশের ওপরে,
আর ফোন তো অবশ্যই করতেই পারবে। এটার দামটা বলবো। হ্যাঁ, এইটার দাম যাচ্ছে কাফতান নাইটিটার মাত্র দুশো তিরিশ টাকা। এরপরে আজকে তোমাদেরকে এখন অ্যালান নাইটি দেখানো হয়নি, অ্যালান কাট। তো এটা যাচ্ছে কিন্তু অ্যালান কাটের ওপর, খুব সুন্দর একটা অ্যালান কাটের নাইটি যাচ্ছে, দেখতে পাচ্ছ, গোলা বাটিক।
গোলা বাটিকের ওপরে যাচ্ছে। তার মধ্যে তার মধ্যে আছে ফ্ল্যাগ ডিজাইন।
আচ্ছা, ওখানে কিন্তু পকেটটা, অ্যালান মানেই পকেট থাকবে।
হ্যাঁ যে এই যে পকেট আছে, আর এই যে ফিতেটাও আছে।
এটা কিন্তু ওই যে আন্টি দেখাচ্ছে পকেটটা রয়েছে, ফিতে, অ্যাডজাস্টেবল ফিতে। অ্যালান মানেই তো ফিতে যাবে আর পকেট যাবে।
হুম, এটা আছে।
অ্যালান কাটের ওপর খুব সুন্দর যাচ্ছে, আর হাত কাটা যাচ্ছে কিন্তু জিনিসটা, আর খুব সুন্দর, মানে গরমে পরে তোমরা আরাম পাবে কাপড়টা।
হ্যাঁ, এটা হাত কাটার ওপরে যাচ্ছে,
আমি ধরে দেখেছি এতটাই সফট, পুরো দেখতে পাচ্ছ।
প্রচন্ড আরাম। আর এটা একটাই আছে,
এখানে মাঝখানটা হচ্ছে গোলার দি জায়গাটা হচ্ছে বাটিক ডিজাইনে যাচ্ছে। এটা একটা কালার অপশন আপাতত অ্যাভেলেবেল রয়েছে।
এই দুটো কালারই আছে।
এটার দামটা বলবে মাত্র একশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা।
এটা যাচ্ছে একশো সত্তরের ওপরে।
নেক্সট আবারও একটা কিন্তু অ্যালান কাটের মধ্যে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ নাইটিটা খুবই সুন্দর। এবারে কিন্তু জব্বর নাইটির কালেকশন তুলেছো তুমি, কালেকশন সত্যিই সুন্দর।
হুম হুম,
আচ্ছা, এটা অ্যালান কাটের ওপর যাচ্ছে, এটাতেও পকেট পাচ্ছ, দড়ি পাচ্ছ, আর দড়ি আছে।
এই যে পকেট আছে, এই যে পকেট আছে।
এটার মধ্যে কালার অপশনস কি আছে আন্টি দেখাবে?
এটার মধ্যেও তোমার ওই একই অবস্থা।
দুটো কালার অপশন রয়েছে, তাই তো?
হ্যাঁ,
এই যে এটার দামটা বলবে একশো পঞ্চান্ন টাকার মধ্যে যাচ্ছে কিন্তু এটা মাত্র।
একশো পঞ্চান্নর ওপরে যাচ্ছে।
এরপরে আবারও একটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এটা কিন্তু যাচ্ছে নেক্সট আবারও একটা অ্যালান কাটের উপর, একটা বটল গ্রিন কালারের মধ্যে একদম আনকমন আনকমন কালার তুলেছো এবারে, ট্রেন্ডিং কালার যেটাকে বলে।
হুম, হ্যাঁ,
এটার মধ্যেও তোমরা পেয়ে যাচ্ছ ওখানে পকেট আর দড়ি যেটাকে আমরা বলে থাকি, আর পুরো ফ্রন্ট ওপেন যাচ্ছে, বুকের সামনে বোতাম যাচ্ছে।
এই যে পকেট আছে, এই যে দড়ি, হ্যাঁ একদম। আর চৌকো গলার মধ্যে যাচ্ছে, চৌকোর মধ্যে যাচ্ছে।
কালেকশনসটা ভীষণ সুন্দর, চৌকো গলার ওপর যাচ্ছে, খুব সুন্দর যাচ্ছে জিনিসটা।
কালার চার্টটা আমি দেখিয়ে দিই।
কালার অপশানসগুলো দেখিয়ে দাও।
রেড কালার, রেডের ওপরে একটা, আর এটা বাদ দিয়ে প্রিন্টে যাচ্ছে, ছোট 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 প্রিন্টের ওপরে যাচ্ছে।
হুম,
এটা যাচ্ছে দুশোর মধ্যে,
এটা যাচ্ছে মাত্র দুশো টাকার মধ্যে।
দুশো টাকার মধ্যে যাচ্ছে।
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না আন্টি।
আমি একটাই কথা বলবো, যারা মানে নতুন বিজনেস করতে চাইছে তাদেরকে একটা কথা বলবো, এখনই বিজনেস করার সময় তোমরা ঝটপট করে কালেকশন কালেক্ট করে বিজনেস শুরু করো।
আচ্ছা বলো।
আর শুধু একটাই আর একটা বলবো যে যার কাছ থেকে জিনিস তার কাছেও নাও, আমার কাছ থেকেও নিও, তোমরা অল্প বিস্তর রেখে দেখো যদি তোমাদের বিজনেসটা গ্রো হয় আর।
আচ্ছা, তাহলে আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না।
হ্যাঁ
আন্টি যেটা বললো তোমরা শুনতে পারলে, অবশ্যই আন্টিকে একটু সাপোর্ট করবে, আর গাইড তো আন্টি করেই দেবে তোমাদেরকে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় না করে এখানেই শেষ করছি আন্টি।
একদম। নমস্কার।